খুবই দুর্ভাগ্যজনকভাবে কতটা কষ্টের এটা হয়তো। এবার এটা তোমরা কি নামে চেনো এটাকে বলো তো? Good morning everyone, welcome to a new vlog. আজকে আমার প্রচুর কাজের চাপ, তাই আমি সকাল সকাল উঠে আগে স্নানটা সেরে নিয়েছি। এবার চা খাবো আর ডিরেক্ট কাজে লেগে পড়বো। কালকে সাডেনলি, কালকে রাত্রিবেলা কয়েকটা অর্ডার এসেছে, ঠাকুরের আশীর্বাদে বেশ কয়েকটা অর্ডার এসেছে, সেটা আমাকে মোটামুটি দুদিনের মধ্যে কমপ্লিট করতে হবে। আজকে যতটা পারবো কাজ এগিয়ে রাখার চেষ্টা করব। তো চলো।
চায়ের সাথে বিস্কুট খাওয়ার সবার আলাদা আলাদা স্টাইল আছে, এটা আমার স্টাইল। কমেন্টে জানিও এরম করে কে কে চায়ের সাথে বিস্কুট খাও।
মা কি এনেছো আমার জন্য?
বাবুজি কেক।
সেই ছোট্টবেলার সেই টিফিনের বাপুজি কেক। বাবু
সেই আদর মাখানো, সেই কিশমিশ দেয়া।
এটা কেক তো? আজকে এপ্রিল ফুল, কেক দিয়ে বলছে হ্যাপি এপ্রিল ফুল। আমি বলছি এটা তো কেক তো। কালকে অর্ডার এসছে একটা কুনকে, সিঁদুরদানের কুনকে। এইটা নিয়ে অনেকের কনফিউশন থাকে, এটা সিঁদুরদানের কুনকে, একটা গাছ কৌটো আর একটা খৈদান কুলো, ঠিক আছে? একটা খৈদান কুলো, একটা গাছ কৌটো, একটা কুনকে। যারা বেসিক আর্ট করো তারা তো জানোই, প্রথমে এগুলোকে সাদা কোট করে নেবো। তো চলো।
আমার কাছে অর্ডার করার বিষয়ে অনেকের অনেক কনফিউশন থাকে, সেগুলো আমি একটু একটু বলে দিই। প্রথমত, যদি অর্ডার করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারো। 6296351315 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা অর্ডার করতে পারো। দ্বিতীয়ত হচ্ছে আমার কাছে কি কি পাওয়া যায়, আমি কি কি তৈরি করি। আমি সমস্ত আলপনা, কলকা এই ধরনের কাজগুলো করি, বিশেষত বিয়ের সামগ্রীর ওপর, যেমন বিয়ের পিঁড়ি, খৈদানকুলো, বরণডালা, গাছকৌটো, কুনকে, আইবুড়ো ভাতের থালি সেট, বিভিন্ন ব্যাকড্রপ, এমনকি তত্ত্ব সাজানোর কাজও করা হয়ে থাকে। তো তোমরা তোমাদের লোকেশন জানিয়ে তোমাদের কি কি চাই বা কি কি বিষয়ে জানতে চাও সেইটা লিখে বা ভয়েস করে তোমরা 6296351315 নাম্বারে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারো। হাই হ্যালো এই সমস্ত মেসেজ যদি করে এক্সপেক্ট করো যে কেন রিপ্লাই পাচ্ছি না, তাহলে তো সেটা ভুল। এই হাই হ্যালো প্রচুর মেসেজ আসতে থাকে, হাই হ্যালো রিপ্লাই দেওয়াটা মানে খুব একটা সম্ভব হয় না। তোমরা ডাইরেক্টলি যদি কিছু নিতে চাও সেইটার ডিটেলস জানতে চেয়ে যে আমি অমুক জিনিসটা নিতে চাই বলে ডিটেলস জানতে চেও, অবশ্যই রিপ্লাই পাবে। একটু অপেক্ষা করো, কারণ সব সময় সম্ভব হয়ে ওঠে না যে ঘন্টাখানেকের মধ্যেই রিপ্লাই দেওয়া, মোটামুটি তোমরা একদিনের মধ্যে রিপ্লাই পাবেই।
টাইল বেরিয়ে গেছে গরমের চোটে, রং আমার
আর ফোন কলটা রিসিভ করা হয় না, কারণ সারাদিন প্রচুর ফোন কল আসতে থাকে, তো রিসিভ করে কথা বলাটা একটু সমস্যা। ওই জন্যই আমি সবাইকে বলি যে হোয়াটসঅ্যাপে টেক্সট করে বা ভয়েস করে স্ক্রিনশট শেয়ার করে রাখো, আমি অবশ্যই তোমাদের সাথে যোগাযোগ করে নেব।
বাইরে প্রচন্ড রোদ গরম, আমি কুলো গাছ কৌটো আর কুনকেটা বাইরে বেস পেন্ট করে রোদে দিয়ে ভেতরে এলাম এই থালা রং করতে। এই থালাটা রিপেন্ট হচ্ছে, এটা একটু বলে দিই। এটা হচ্ছে একটা অপৈতে ভাতের থালা। ম্যাম দুটো থালা অর্ডার করেছিলেন, মানে ওনার ছেলে এবং মেয়ের জন্য, ছেলের অপৈতে ভাত এবং মেয়ের জন্য এই থালাটা অর্ডার করেছেন। এই ক্লায়েন্ট যে অর্ডারটা করেছিলেন সেটা খুবই দুর্ভাগ্যজনকভাবে, মানে একজন আর্টিস্টের কাছে এটা কতটা কষ্টের এটা হয়তো অন্য একজন আর্টিস্টই বুঝবে। থালাটা যাওয়ার সময় খুবই ভাবি, মানে আনবক্সিং ভিডিওটাও দিয়ে দেবো, আনবক্সিং ভিডিও উনি পাঠিয়েছিলেন, ওটাও দিয়ে দিচ্ছি। তো থালাটা যাওয়ার সময় দুর্ভাগ্যক্রমে ভেঙে যায় এবং বাটি, গ্লাস, প্লেট সবই ঠিক গেছে। মেইন যে দুটো থালা, একদম কাস্টমাইজ থালা, আয়রন ম্যান এবং এলসা দিয়ে, তো সেই থালা দুটো ভেঙে যায়। উনি এই কারণেই এই ভিডিওটা করা যে বারবার আমি বলি যে থালা যারা যারা মাটির সেট বা যে কোনো অর্ডার করছেন সেটা বক্স আনবক্স করার সময় একটা ভিডিও করতে হয়, কারণ আনবক্সিং ভিডিও দিলে যদি জিনিসটা মানে আনফর্চুনেটলি নষ্ট হয়ে যায় কোনোভাবে, সেটার খুঁত বা কিছু বেরোয়, তো সেটা রিপ্লেস করিয়ে দেওয়া সম্ভব।
হ্যাঁ,
ইনি যেমন আনবক্সিং ভিডিও দিয়েছিলেন, সেই কারণেই এটাকে আবার উইদাউট এনি কস্ট সেটাকে রিপ্লেস করি।
ওটাই কোনটা চাপ করে ভেঙে গেছে।
এবার এটা তো আমি তো ভাঙা ভরে দিইনি, এটাও একটা কথা। এটা যাওয়ার সময়, ডেলিভারির সময় কোনো ক্রমে কোনোভাবে আঘাত পেয়ে, মানে আমরা সত্যিই বুঝতে, মানে ক্লায়েন্ট নিজেও বলছেন যে এত ভালো প্যাকিং থাকা সত্ত্বেও কী করে ভেঙে গেল।
দাঁড়া,
উনিও বুঝতে, মানে যে আনপ্যাক করছে সে তো আনপ্যাক করতে করতে মানে অধৈর্য হয়ে যাচ্ছে, এত ভালো প্যাকিং, এত প্যাকিং, ঠিক আছে।
পুরো ওই পর্যন্ত একটা ভাঙা ভাঙা ভাঙা। হ্যাঁ,
তো সেটাই বলার যে যারা ভবিষ্যতেও অর্ডার করবে, যখন অর্ডার হাতে পেয়ে আনবক্স করবে, একটা আনবক্সিং অবশ্যই ভিডিও করবে, এবং যদি জিনিসটা নষ্ট বা কোনোভাবে খারাপ বেরোয় সেই আনবক্সিং ভিডিওর ওপর বেস করেই কিন্তু রিফান্ড বা রিপ্লেস করে দেওয়া হবে।
নিচেতে দেওয়া হয়েছে পুরোটাই ক্র্যাক, সব থালাগুলোতেই।
অবশ্যই একটা যথাযথ আনবক্সিং ভিডিও থাকতে হবে, না হলে কিন্তু রিফান্ড বা মানে রিপ্লেস করা সম্ভব নয়, ঠিক আছে।
আর কি করা যাবে?
কারণ মানে এটা মানে যেটা আমি পাঠিয়েছিলাম, যেটা ভেঙে গেছে, সেটা বানাতাম, সেটা আমি রাত জেগে বানিয়েছি, কত ভালোবাসার সঙ্গে বানিয়েছি, কত আশা নিয়ে বানিয়েছি, উনিও অনেক আশা করে অর্ডার করেছেন, এখানে কারোরই দোষ নেই, কিন্তু কোনোভাবে দুর্ভাগ্যক্রমে সে মানে ডেলিভারি পার্টনারের হাতেই হোক বা পথে যাওয়ার সময়ই হোক, গাড়ি ঘোড়াতেই হোক, সেটা হয়তো ঠোকা লেগে ভেঙে গেছে। মানে সত্যি এটা যে কত খারাপ লাগার, এটা একজন আর্টিস্টই বুঝতে পারবে। তো এটাই বলার যে কোনো অর্ডার করলে আনবক্সিং ভিডিও কিন্তু মাস্ট।
চা খেলে মানুষের নাকি ঘুম কেটে যায়। আমার মতো এরকম কে কে আছো যে চা খেয়েই ঘুমাতে যায়, এরকম চা লাভার কে হয়? তো আমি ঘুম থেকে উঠে দুপুরে খাওয়া দাওয়া সেরে পড়াতে চলে গেছিলাম। তারপর সন্ধেবেলা এসে আমি বসেছি থালি সেটটা কমপ্লিট করতে, যেটা আমি করা হয়নি সকালবেলা, তো সেইটাই কমপ্লিট করছি। এটা সময়ের মধ্যে পৌঁছে দিতে হবে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই থালাটা এখন কমপ্লিট করব। এটা আয়রন ম্যান আর এটা এলসা দিয়ে কাস্টমাইজ হবে। রাতের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করব, করেই ঘুমিয়ে পড়বো। এটা তোমরা কালকের নেক্সট ব্লগে দেখতে পারবে। আর চলো, টাটা।